হ্যালো বন্ধুরা, আজ আমি একটা রেসিপি করে দেখাবো, পনকে শাক দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে একটা রেসিপি। এই সবজিগুলোকে আমি ছোট ছোট করে এরকম করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য লাগছে পাঁচ ফোড়ন আর একটা গোটা তেজপাতা লাগছে। এই লঙ্কা দুটোকে আমি চিড়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো আর হালকা চিনি, আদা, গোটা জিরে আর গোটা সর্ষে দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর লাগছে আমি জিরেটাকে কাঠখোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে তেলটা গরম হতে দিয়েছিলাম, এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একে একে সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম বেগুন, বিন, কুমড়ো, দিয়ে দিচ্ছি কেন্দুরি, গাজর আর আলুগুলো। এরপর এগুলোকে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো নুন, এটা দিয়ে আবার কিছুক্ষণ ভাজবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর এটাতে অ্যাড করে দেবো মশলাগুলো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে, জিরে আর আদা বাটা। এটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর শাকটা অ্যাড করে দিচ্ছি। শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিচ্ছি আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি।
আরও কিছুক্ষণ কষে নেব। এরপর এই সবজিটা কষা হয়ে গেছে, এবারে জল অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। সবজিটা হয়ে গেছে। এটা শুধু এরপর একটা জিনিস অ্যাড করব, ভাজা জিরে গুঁড়ো। আমার রান্না হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।